নমস্কার বন্ধুরা, আজকে দেখো রুই মাছের ঝোল হবে অনেকদিন পরে। তো মাছগুলো ভেজে নেব। আর এই যে রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে। আমার গলার জন্য ভিডিও ঠিকমতো বানাচ্ছি না এখন বন্ধুরা। দেখো মাছগুলো সব ভেজে নেব। রুই মাছটা কিন্তু অনেক বড় বন্ধুরা। মাছের মাথা দিয়ে বাঁধাকপি দারুণ লাগে খেতে। তো মাথাটা দিয়ে আমি বাঁধাকপি ঘন্ট করবো। সবগুলো মাছ আমি কড়া করে এভাবে ভেজে নেব। মাছের মাথাও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা, তুলে নেব। বাঁধাকপি আমি কুচিয়ে হলুদ লবণ মেখে নেব। লবণ দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব।
পর এভাবে করে একটু চেক করে দেখবেন, দেখবেন একদম আঠালো হয়ে।
আমি কিন্তু লবণ দিয়ে আগেই মেখে রেখেছি, এখন হলুদটা দিয়ে দিলাম বন্ধুরা। বাঁধাকপিটা একটু নরম হবে তার জন্য দিয়েছি। সবগুলো মাছই আমি তুলে নেব ভেজে। এইভাবে মাছ ভাজা হয়ে গেছে। আলুটাও সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আলুটা একদম লাল লাল করে ভেজে নেব।
তো এবার আমি দেখতেই পাচ্ছ একটু দু চামচের মতো ব্রেড ক্র্যাম্পস।
দেখো আলুটাও আমি ভালো করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। যে বাটনাটা করে রেখেছিলাম দিয়ে দিলাম বন্ধুরা। আদা, জিরে, লঙ্কা, ধনের গুঁড়ো, টমেটো সস একসাথে দিয়ে দিলাম। মাছ ভাজা যে তেলটা ছিল সেটা অল্প একটু দিয়ে দিলাম। নামাবের একটু নামাবার আগে আমি ধনে পাতা কুচি দেবো। ধনে পাতা কুচি দিলে ভালো লাগে খেতে। ধনে পাতাটা সব কিছু দেওয়া যায় না, কিন্তু আমাদের মাছের ঝোলে পছন্দ করে, তাই আমি দেবো। মশলা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। ঝোলের মাছ ছেড়ে দিলাম বন্ধুরা। ধনে পাতা কুচিটা দিয়ে দেবো এখন বন্ধুরা। হয়ে গেছে মাছের ঝোল, নামিয়ে নেবো। হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
দেখো মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাঁধাকপি ঘন্টটা দেখাবো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে, ওটা আমি পরে করব। বাঁধাকপিটাও হয়ে গেছে, আগে আমি ভাপিয়ে নিয়েছি, তারপরে ভালো করে আলু দিয়ে সব আদা জিরে লঙ্কা দিয়ে করে নিলাম। দেখো হয়ে এসছে বাঁধাকপি ঘন্টটা। ভেবেছিলাম পরে দেখাবো তোমাদের। মাছের মাথাটা সুন্দর ভেঙে দেবো, একবারই দেখিয়ে দিলাম। হয়ে এসছে দেখো, হয়ে গেছে, নামিয়ে নেবো বাঁধাকপি ঘন্ট।